ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান জানতে চেয়েছেন যে স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে। দেখেন, অধিকার যখন বলবো, স্বামী স্ত্রী একটা সুদূর বন্ধন, আর এই বন্ধন মানে চিরস্থায়ী একটা বন্ধন, মিল মহব্বতের একটা বন্ধনকে আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন, আর বিবাহ বিচ্ছেদকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। তার দলিল হচ্ছে পবিত্র কোরআন সূরা নিসা 21 নম্বর আয়াত। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কিভাবে তা মোহরানাকে ফেরত নেবে, অথচ তোমরা পরস্পরের শয়ন সঙ্গী হয়েছ, তোমাদের নিকট সুদূর অঙ্গীকার গ্রহণ করে নিয়েছি। অর্থাৎ তোমরা মোহরানা দিয়েছো, কিভাবে মোহরানা ফেরত নেবে, যেহেতু তোমরা শয়ন সঙ্গী হয়েছে এবং তোমরা একে অপরের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছিলে। অতএব এখান থেকে এই প্রমাণ পাওয়া যায় যে বিবাহ বিচ্ছেদকে আল্লাহ অপছন্দ করেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব থেকে নিকৃষ্টতম জিনিস হলো তালাক নেওয়া। তো অতএব এই একটা চুক্তিপত্র মোহরানার মাধ্যমে ইসলামের স্বামী স্ত্রীর মধ্যে কয়েকটা দায় দায়িত্ব নিশ্চিত হয়ে যায় যখন বিবাহ সম্পন্ন হয়। যেমন দেখেন, যদি দায়িত্ব সম্পর্কে বলা হচ্ছে সূরা বাকারা আয়াত নম্বর 227, সেখানে বলা হয়েছে যেমন নারীদের ওপর অধিকার রয়েছে, তেমন তাদের জন্য অধিকার রয়েছে ন্যায়, যুক্তিসঙ্গত এবং নীতি অনুসারে পুরুষদের এবং নারীদের। তবে নারীদের উপর শ্রেষ্ঠত্ব শুধুমাত্র পুরুষদের। অর্থাৎ নারীদের কারা অনুসরণ করবে, নারীরা কার ইত্তেবা করবে? পুরুষদের। একটা নারী একটা পুরুষের তার স্বামীর ইত্তেবা করতে হবে, স্বামীর অনুমতি নিতে হবে। বাইরে যেতে গেলে যে কোনো কাজ, সমস্ত কাজ যদি স্বামীর অনুমতি না নেয় তাহলে এই কাজের মধ্যে বরকত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছেন পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 227। আচ্ছা, আসুন এবার কিছু অধিকার আছে স্বামী স্ত্রীর পক্ষে, উভয় উভয়ের পক্ষে, কোনটা কার জন্য জরুরি। প্রথম হচ্ছে দেখেন, যেসব অধিকার স্বামী এবং স্ত্রীর মধ্যে উভয় সমান, দুজনের মধ্যেই সমান। এক নম্বর হলো দাম্পত্য জীবনে পারস্পরিক সততা, বিশ্বস্ততা এবং সদ্ভাব, অর্থাৎ সুন্দর ব্যবহার। প্রথম কথা, স্বামী স্ত্রীর এই আপনার হচ্ছে বিবাহ যদি সুন্দর মোহময় করতে চান তাহলে পরস্পরের মধ্যে সততা রাখতে হবে, অর্থাৎ সততা, মিথ্যা বলা যাবে না, একে মিথ্যা বলা যাবে না, ওকে মিথ্যা বলা যাবে না। বিশ্বাসতা, বিশ্বাস করতে হবে, একে অপরকে বিশ্বাস করতে হবে, সন্দেহ করলে হবে না। আর সদ্ভাব অর্থাৎ সুন্দর ভালো ব্যবহার, দুজন কি স্বামীকে স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করতে হবে এবং স্ত্রীও স্বামীর সাথে সুন্দর ব্যবহার করতে হবে। আর সদ্ভাব, সুন্দর ব্যবহারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় 18 নম্বর আয়াতে বলছেন, তাদের সাথে তোমরা সৎভাবে আচরণ করো। আর এই কোরআনের বিবাহ সম্পর্কে দেখেন, পবিত্র কোরআন 1 থেকে এই সূরা নিসা 1 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত সমস্ত ইসলামের বিধি এই বিবাহ সম্পর্কে আলোচনা করা হয়েছে।
এরপরে ইবনে মাজার একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মাঝে ওই ব্যক্তি নিজের পরিবারের থেকে সব থেকে ভালো ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি কে? যে তার স্ত্রীর কাছে ভালো। ইবনে মাজাহ 1967 নম্বর হাদিস। অথচ আবার ওই স্বামী, ওই স্ত্রী ভালো যে স্বামীর কাছে ভালো। বুঝতে পেরেছেন? অতএব দুজন দুজনের মধ্যে ভালোবাসা, বিশ্বাস করা, ভালো ব্যবহার এগুলো রাখতে হবে। আর দ্বিতীয় নম্বর হলো, পয়েন্ট হলো পরস্পর একে অপরকে উপভোগ করা। একে অপরকে উপভোগ করা মানে আনুষ্ঠানিক যাবতীয় প্রস্তুতি, সকল উপকরণ গ্রহণ করা, যেমন সাজগোজ, সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ময়লা কাপড় থেকে বিরত থাকা, স্বামী স্ত্রী প্রত্যেক জিনিসগুলো লক্ষ্য রাখা এবং একে অপরকে ভালোবাসার দৃষ্টিতে দেখা, আর একে অপরের লেবাস, স্বামী এবং স্ত্রীর লেবাস। বুঝতে পারছেন? তো অতএব এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলেছেন যে আমি যেমন আমার স্ত্রীর জন্য সাজগোজ কামনা করি, অনুরূপ আমার জন্য নিজেও আমি সাজগোজ পছন্দ করি। অর্থাৎ দুজন দুজনে উপভোগ করা জীবনটাকে। তৃতীয় নম্বর হচ্ছে বৈবাহিক সম্পর্কের গোপনীয়তা রক্ষা করা। 3 নম্বর পয়েন্ট, এটা কি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ মুসলিমের হাদিস, কিয়ামতের দিন আল্লাহর দরবারে সর্বনিকৃষ্ট ব্যক্তি সে যে নিজের স্ত্রীর সাথে মিলিত হয় এবং যার সাথে মিলিত হয় অতঃপর এই গোপনীয় কথা সে প্রকাশ করে বেড়ায়। খুব ভালো করে খেয়াল রাখবেন। অতএব আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের যে কোনো কথা, ঠাট্টা, মজা, হাসি, অর্থাৎ মিলন, সহবাস, এই সব কথাগুলো স্বামী স্ত্রীর মধ্যে যে কথাগুলো হয়, এই কথাগুলো যারা প্রকাশ করে বেড়ায়, অর্থাৎ নিজের বন্ধুর কাছে গিয়ে আপনি বললেন, বলে মজা করলেন, এই ধরনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সর্বত্র নিকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তি। অতএব সহিহ মুসলিম 2597 নম্বর হাদিস। চতুর্থ নম্বর হচ্ছে পরস্পর শুভকামনা করা এবং সত্য ও ধৈর্যের উপদেশ দেওয়া। অর্থাৎ স্বামী এবং স্ত্রী উভয় একে অপরের ওপর হকদার। দাম্পত্য জীবন রক্ষা করার জন্য উভয় কর্তব্য। খালি স্বামী ভালো ব্যবহার করে নয়, স্ত্রী ভালো ব্যবহার করে নয়, দুজন দুজনকার কে ভালো ব্যবহার, আত্মীয়তা সম্পর্ক রাখা এবং একে অপরকে সহযোগিতা করা, একে অপরকে উৎসাহিত করা, একে অপরের সত্যকে বলা এবং ধৈর্যের উপদেশ দেওয়া। অর্থাৎ স্ত্রী যখন ভেঙে যাবে, স্বামীর কর্তব্য হলো স্ত্রীকে ধৈর্য অবলম্বন করার জন্য উপদেশ দেওয়া, নসিহত করা। আবার স্বামী যখন অধৈর্য হয়ে যাবে, কোনো কিছু ক্ষতি হয়ে যাবে, তখন স্ত্রী ভালো নেক স্ত্রী হবে, সে স্বামীকে ধৈর্যের জন্য আশ্বাস দেবে, নসিহতমূলক কথা বলবে। এই একে অপরের মধ্যে এই ধরনের ব্যবহার করতে হবে। এটা চতুর্থ নম্বর। কারণ এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মাইদা আয়াত নম্বর 2, তোমরা সৎকর্ম এবং তাকওয়ার ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো। অর্থাৎ তাকওয়া মানে আল্লাহকে ভয় করো এবং সৎ কাজে একে অপরকে উৎসাহিত করো।
এই চারটে গুণ স্বামী এবং স্ত্রী উভয়ের পক্ষে দরকার। আচ্ছা, এবার আসুন দ্বিতীয়, স্বামীর প্রতি স্ত্রীর কি কর্তব্য সে বিষয়ে আলোচনা করি। স্বামীর প্রতি স্ত্রীর আনুগত্য, প্রথমেই এক নম্বর পয়েন্ট হচ্ছে স্বামীর আনুগত্য করতে হবে, যেটা আগে বলেছি। অর্থাৎ স্বামীর আনুগত্য করা স্ত্রীর কর্তব্য ফরজ। এক নম্বর হচ্ছে, এর মধ্যে এক নম্বর ভালো কাজ এবং আল্লাহর বিধান বিরোধী নয় এমন কাজ করা এবং স্বামীর আনুগত্য করা। অর্থাৎ এখানে আপনি এমন ভালো কাজ করলেন যেটা শরীর সম্মত, যেটা পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস মোতাবেক আছে, এমন কোন কাজ আপনি করলেন যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয় বা পবিত্র কোরআনের খিলাফ যাবে, এই ধরনের কাজ করা যাবে না। অতএব সৃষ্টিকর্তার মাধ্যমে এই যদি আল্লাহ রাব্বুল আলামিন যখন স্ত্রী তার স্বামীর আনুগত্য করবে তখন তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং তাদের ভালোবাসাকে আরো বাড়িয়ে দেন। স্ত্রীর সাধ্য ও সামর্থ্যের উপযোগী বিষয়ে স্বামীর আনুগত্য করা, কারণ আল্লাহ তাআলা মানুষকে সাধ্যের বাইরে কিছু করেন না। স্ত্রী যতটা সাধ্য অনুযায়ী সে করবে, সাধ্যের বাইরে করতে পারবে না। তৃতীয়ত, যে নির্দেশ কিংবা চাহিদা পূরণের কোনো ক্ষতির সম্ভাবনা নেই সেই ব্যাপারে স্বামীর আনুগত্য করা। এমন কোনো কাজ আছে আপনার হচ্ছে যেগুলো করলে কোনো ক্ষতি, বড় ধরনের কোনো ধরনের ক্ষতির আশঙ্কা নেই। এই সম্পর্কে সূরা বাকারার আগেই আয়াতটা আমি বলেছি, 227 নম্বর আয়াত, যে নারীদের উপর পুরুষের শ্রেষ্ঠত্ব কৃতিত্বের অধিকারী, অর্থাৎ যে একমাত্র নারীদের উপর পুরুষের অধিকার চলবে, নারীরা পুরুষকে হুকুম করবে না, পুরুষকে আপনার হচ্ছে সম্মান দিয়ে কথা বলবে, আর পুরুষ স্ত্রীকেও তার সম্মান দিয়ে কথা বলবে, কিন্তু অধিকার অর্থাৎ আপনি কোনো কাজ করতে যাবেন আনুগত্য করতে হবে আপনার স্বামীকে বলে তার অনুমতি নিয়ে আপনাকে যেতে হবে। কারণ এ সম্পর্কে আরো সূরা নিসা আয়াত নম্বর 34, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পুরুষগণ নারীদের উপর কৃতিত্বকারী এবং কারণ আল্লাহ তাআলার মাঝে তারতম্য শ্রেষ্ঠত্বের বিধান রয়েছে। দ্বিতীয়ত, পুরুষরাই ব্যয়ভার বহন করে, অর্থাৎ একটা স্ত্রীর সমস্ত কিছু খাওয়া দাওয়া থাকা সাজ পোশাক সমস্ত দায়িত্ব কার? স্বামীর। অতএব সে তার স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর অনুমতি নিয়ে সমস্ত কাজ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজান মাসে রোজা রাখবে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, সে নিজের ইচ্ছা অনুযায়ী জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। মুসনাদে আহমদ 1573 নম্বর হাদিস।
দ্বিতীয়, স্বামীর আলয়ে অবস্থান, অর্থাৎ স্বামীর যে গৃহ, স্বামীর যেটা বাসস্থান, শ্বশুর বাড়ি। তোমরা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা আহজাব আয়াত নম্বর 33 সেখানে বলছেন, তোমরা স্ব স্ব গৃহে অবস্থান করো, প্রাচীন যুগের সৌন্দর্য প্রদর্শনের মতো নিজেকে প্রদর্শন করিয়ে বেরিও না। অর্থাৎ কেউ আছে বিবাহের পর বিভিন্ন জায়গায় আপনার ঘুরে ঘুরে বেড়ায়, নিজের ঘরকে ত্যাগ করে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন যে তোমরা স্বামীর ঘরে, স্বামীর বাসস্থানে অবস্থান করা স্ত্রীর হচ্ছে এটা কর্তব্য। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দিদেরকে তোমরা আল্লাহর ঘরে যেতে বাধা দিও না। আল্লাহর বান্দিদেরকে অর্থাৎ নামাজ সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা মসজিদে যাবে, তাদেরকে বাধা দিও না। কারণ তারা কিভাবে পর্দার সাথে এবং সুগন্ধি যেন ব্যবহার করে, সে কোনো মহিলা যেন না যায়। কোনো স্ত্রী সুগন্ধি ব্যবহার করে গেলে এই সুগন্ধি কোনো পুরুষ যদি শোনে তাহলে সে জেনাকারিনীর দলে যাবে সেই স্ত্রী। অতএব ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর বান্দিদেরকে তোমরা আল্লাহর ঘরে যেতে বাধা দিও না, অর্থাৎ সালাতে তাদের তোমরা যেতে চাই যেতে দাও, তবে উত্তম সালাত হচ্ছে ঘরে পড়া, তারা যদি মসজিদে যায় তাদেরকে বাধা দিও না। সহিহ বুখারী 849 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু স্ত্রী জয়নাব সায়াক রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন, তোমাদের কেউ মসজিদে যাওয়ার ইচ্ছা করলে সুগন্ধি ব্যবহার করবে না। অর্থাৎ এখান থেকে প্রমাণ পাচ্ছি সুগন্ধি ব্যবহার করে মেয়েদের, মহিলাদের যাওয়া নিষেধ। কিন্তু দুর্ভাগ্য আজকে আমাদের সমাজে মহিলারা সুগন্ধি ব্যবহার করে বাইরে যায়। সহিহ মুসলিম 674 নম্বর হাদিস। তৃতীয়ত, নিজের ঘর এবং সন্তানদের প্রতি খেয়াল রাখা স্ত্রীর কর্তব্য। এ সম্পর্কে সহিহ বুখারীর একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বীয় স্ত্রী স্বামীর ঘরের জিম্মাদার, অর্থাৎ স্বামীর ঘরের সমস্ত দায়িত্ব তার উপর। এই জিম্মাদার ব্যাপারে তাকে জবাবদিহির সম্মুখীন করা হবে কালকে কিয়ামতের দিনে। অতএব স্ত্রী হচ্ছে নিজের ঘর, নিজের ঘরের সমস্ত জিনিসপত্র এবং সন্তানদের খেয়াল রাখা স্ত্রীর কর্তব্য। এ সম্পর্কে জবাবদিহি করতে হবে কালকে কিয়ামতের দিনে। সহিহ বুখারী 2546 নম্বর হাদিস। চতুর্থ নম্বর হলো নিজের সতীত্ব এবং সম্মান রক্ষা করা। নিজের সতীত্ব এবং সম্মান রক্ষা করা হচ্ছে স্ত্রীর কর্তব্য। পঞ্চম, স্বামীর অপছন্দনীয় এমন কেউ আছে তাকে ঘরে প্রবেশ করার অনুমতি না দেওয়া। অর্থাৎ আপনার স্বামী যাকে পছন্দ না করে এমন ব্যক্তিকে আপনি ডাকবেন, এটা ঠিক না। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস, তোমাদের অপছন্দনীয় কাউকে বিছানায় জায়গা না দেওয়া স্ত্রীদের কর্তব্য। সহিহ মুসলিম 2137 নম্বর হাদিস।
অতএব এইটা করা। আর একটা, স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ব্যতীত নফল রোজা না রাখা। অর্থাৎ স্বামী আছে, আপনি নফল রোজা রাখবেন আপনি মনে করেছেন, স্ত্রীদের বলছি, তখন আপনারা স্বামীর অনুমতি নেবেন। স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফরজ ব্যতীত, অর্থাৎ নফল রোজার ক্ষেত্রে আপনার হচ্ছে স্বামীর অনুমতি নিয়ে আপনাকে রোজা রাখতে হবে। কারণ এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারী, নারীর জন্য স্বামীর উপস্থিতিতে অনুমতি ছাড়া রোজা রাখা বৈধ নয়। অনুরূপভাবে অনুমোদিত ব্যতীত তার ঘরে কাউকে প্রবেশ করা দেওয়াও বৈধ নয়। সহিহ বুখারীর হাদিস 4769 নম্বর। তৃতীয়ত, স্বামীর ওপর স্ত্রীর অধিকার, অর্থাৎ স্বামীর ওপর স্ত্রীর কি অধিকার আছে? প্রথম 1 নম্বর দেনমোহর। দেনমোহর দেওয়া হচ্ছে ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা নিসা 4 নম্বর আয়াতে বলেছেন, 4 নম্বর সূরা, সেখানে বলেছেন তোমরা স্ত্রীদেরকে মোহরানা দিয়ে দাও। দ্বিতীয় নম্বর, ভরপোষণ করা স্বামীর কর্তব্য, যে তার সামর্থ্য অনুযায়ী তাকে খাওয়া, আসবাবপত্র, তার জামা কাপড়, পোশাক, লেবাস সমস্ত কিছুর সুন্দর ব্যবস্থা করা হচ্ছে স্বামীর জন্য, এটা কর্তব্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার যেরকম সামর্থ্য যে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে তার সামর্থ্যের বাইরে যেতে বলেন না। এ সম্পর্কে সূরা তালাক 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ যাকে যা দিয়েছেন তার চেয়ে বেশি ব্যয় করার আদেশ কাউকে প্রদান করেন না। অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী আপনার স্ত্রীর ভরপোষণের দায়িত্ব আপনাকে নিতে হবে। তৃতীয়ত, স্ত্রীর প্রতি স্নেহশীল দয়া প্রবেশ থাকা, অর্থাৎ স্ত্রীর প্রতি রূঢ় আচরণ না করা, তাকে আপনার হচ্ছে উত্ত্যক্ত মিজাজে এবং রাগান্বিত হয়ে কোনো কথা না বলা, নম্রভাবে কথা বলা, এইভাবে কথা বলতে হবে। কারণ এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী, কারণ তারা পাঁজরের হাড় থেকে পৃষ্ঠ থেকে সৃষ্টি হয়েছে, তাদের পাঁজরের সবচেয়ে বেশি বাঁকা হাড়টা থেকে। অতএব তোমরা তাদেরকে সোজা করতে চাইলে তোমরা ভেঙে ফেলবে, এই অবস্থায় তোমরা তাদেরকে ছেড়ে দাও। অতএব তাদের কল্যাণকামী হও এবং তাদের ব্যাপারে সৎ উপদেশ গ্রহণ করো। সহিহ বুখারীর হাদিস। চতুর্থ নম্বর, স্ত্রীর ব্যাপারে আত্মমর্যাদাশীল হওয়া। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার অবর্তমানে পুরুষদের জন্য নারীদের সবচেয়ে বেশি ক্ষতিকারক ফিতনা আমি আর রেখে আসিনি। অর্থাৎ নারী হচ্ছে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ফিতনা। সহিহ বুখারী 4706 নম্বর হাদিস। অতএব যে তাদের হাতে ধরে তাদেরকে হেফাজত এবং সুপথে পরিচালিত করা, কারণ তাদেরকে যদি সুন্দরভাবে আপনি উপদেশ না দেন, নসিহত না করেন কোরআন এবং হাদিস থেকে, তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবে এবং অপরকে ক্ষতিগ্রস্ত হবে এবং তার কারণে আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই সাবধান, নারী হচ্ছে ফিতনা, সব থেকে বড় ফিতনা, সেই হিসাবে আপনাকে সজাগ থাকতে হবে। সহিহ মুসলিমের একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাদ ও আবেগ ও আত্মসমন্বয় দেখে আশ্চর্য হচ্ছ, আমি তার চেয়েও বেশি আত্মসমর্পণ বোধ করি, আবার আল্লাহ আমার চেয়েও বেশি অহমিকা সম্পন্ন। সহিহ মুসলিম 2755। অতএব স্ত্রীকে ব্যাপারে আত্মমর্যাদাশীল হওয়া আপনার কর্তব্য। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে, যারা বিবাহিত আছি তারা যেন তাদের স্ত্রীর সাথে সদ্ব্যবহার করতে পারি এবং স্ত্রীরাও যেন স্বামীর প্রতি সদ্ব্যবহার এবং আনুগত্য করতে পারি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলে গেছেন, যেভাবে তরিকা দেখেছেন, সেই মোতাবেক আমাদের জীবনটাকে অতিবাহিত করতে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।